বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটি শুনতে পারো, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই ভিডিওটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে একটি সুন্দর সুসংবাদ এসেছে। তোমার সময় পরিবর্তন হতে চলেছে। তোমার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। তোমার ভাগ পাওয়া উচিত। তোমার ভাগে যা খুশি লেখা থাকুক না কেন, মহাবিশ্ব অবশ্যই সেই সুখ তোমার জন্য বয়ে আনবে। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কর্মের দিকে এক পা এগিয়ে যাও। তোমার ভাগ্য নির্ধারিত হবে। ঈশ্বর সোনার কলম দিয়ে লিখছেন, কারণ এই সময় তোমার জীবনে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। তুমি পবিত্র পবিত্র হচ্ছ। মহাবিশ্ব বলছে, এটা গ্রহণ করো। পুণ্যবান আত্মারা তোমার অজান্তেই তোমার সাথে সংযুক্ত হবে। তারা তোমাকে সাহায্য করবে। তারা তোমাকে দিক নির্দেশনা দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটি মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে। তোমার মনের সমস্ত অস্থিরতার অনুভূতি এখন বন্ধ হয়ে যাবে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে এখন তোমার জীবনের বাধা এবং জটিলতা খুব সহজেই দূর হবে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার সামনে কিছু একটা আসতে চলেছে, এটাকে উপেক্ষা করো না। এমন একটি সত্য যা তোমার জীবনে প্রবেশ করছে। তুমি ভেতর থেকে পরিবর্তন অনুভব করবে। তুমি যা করো, যা বলো তাই করো। তুমি প্রমাণ করেছ যে কেউ তোমাকে খুঁজছে। কেউ তোমার ভাগ্য পরিবর্তনের জন্য তোমার সম্পর্কে কিছু বলতে চায়। তোমার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা তৈরি করা হচ্ছে এবং তোমার ভাগ্যের উত্থান হতে চলেছে। ব্রহ্মার শক্তি তোমার চারপাশে ঘুরছে। স্বর্গ থেকে একজন দেবদূত আসছেন মানবরূপে এবং তোমার জীবনে। আর তুমি তোমার কলম দিয়ে যা লিখেছ তা তোমার ভাগ্যে পরিণত হবে। তোমার হাত এত শক্তিশালী হতে চলেছে। তোমার ভাগ্যের রেখা উজ্জ্বল হতে চলেছে। ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি অনেক সংগ্রাম করেছ এবং সংগ্রামের সেই পর্যায় শেষ। তুমি অনেক কষ্ট করেছ, ঠিক আছে, সেই পর্যায়েও শেষ। এই মুহূর্ত, এই সময় ফল কাটার, যখন তুমি নিজের স্রষ্টা হয়ে উঠবে। এগিয়ে যাও। কেউ একজন তোমার জীবনে প্রবেশ করতে চায়।
কেউ একজন তোমার জন্য আকুল। তোমার এক শত্রু এখন তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। তুমি যে সিদ্ধান্ত নিয়েছ, যার ফলাফল এখন তোমার সামনে আসছে। এখন ভয় পেও না, আতঙ্কিত হও না। তুমি অনেক দিন ধরে যে সমস্যার মুখোমুখি হয়েছ এবং যা তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন সেই সমস্যার অবসান ঘটানোর সময় এসেছে। উদ্বিগ্ন হও না। তোমার সময় খুবই মূল্যবান। তোমার মূল্যবোধ এবং তোমার মধ্যে যা কিছু বিশেষ তা বুঝতে পারো। তোমার সংযোগ ঐশ্বরিক শক্তির সাথে। তোমার উদ্বেগ বোধগম্য, কারণ তুমি সংগ্রাম করো, তুমি অনেক ফলাফল কামনা করো। সময় এসেছে যখন তুমি খুব শীঘ্রই তোমার গন্তব্যে পৌঁছানোর দিকে পদক্ষেপ নেবে। তুমি তা পাচ্ছে। ঐশ্বরিক শক্তির শক্তি এবং ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অনেক দূরে যেতে যাচ্ছ। তুমি মহান সাফল্য অর্জন করতে যাচ্ছ। এখন ভয় পেও না এবং থেমে যেও না। পূর্ণ নিষ্ঠার সাথে তোমার কাজ করো। তুমি অনেক দূরে যাবে। তুমি খুব সফল হবে। তুমি তোমার জীবনে সুখী হবে। তুমি তোমার দিকে সুখ আকর্ষণ করতে সক্ষম হবে। তুমি যা স্বপ্ন দেখেছ তা বাস্তবে রূপ দেওয়ার পূর্ণ ক্ষমতা তোমার আছে। এটা ভুলে যেও না। তুমি মূল্যবান। তোমার ভেতরে শক্তি আছে। তুমি সুন্দর। তুমি মহান। তোমার কাজ খুবই ভালো, অসাধারণ। তাই তুমি সফল এবং ভবিষ্যতেও তুমি খুব সফল হতে চলেছে। তুমি অনুভব করতে পারো যে তুমি সম্পদকে তোমার দিকে আকর্ষণ করছ। তুমি শক্তি আকর্ষণ করছ। সবাই তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে। সবাই তোমার সাথে যোগাযোগ স্থাপন করতে চাইবে। তুমি মুহূর্তের মধ্যেই শান্তি পাবে। তোমার যত সম্পদের অভাব থাকুক, যত অভাব থাকুক, সব দূর হয়ে যাবে। তুমি উন্নতি করবে, তুমি অনেক উঁচুতে যাবে, তুমি অনেক উঁচুতে যাবে। সবাই তোমাকে দেখে অবাক হবে। তোমার ভাগ্য বদলে যাবে। ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি যা ভাবো, যত ভালো ভাবো, তুমি এখন তত ভালো জীবনধারা পাবে। এখন তোমার জীবনে কোনো বাধা থাকবে না। এখন কোন সংকট, কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। তোমার জীবনে সুখ আসছে। এখন প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। যে তোমাকে কষ্ট দিত, যে তোমার থেকে অনেক দূরে ছিল, সে এখন তোমার পায়ে মাথা নত করবে। সে এখন তোমার কাছে আসতে আকুল হবে। এই সময়টা খুবই অনন্য। পরিবর্তন ঘটছে। সুখের মুহূর্ত আসতে চলেছে।
যে তোমাকে ছেড়ে চলে গেছে সেও তোমার কাছে আসছে। তুমি যাকে ভালোবাসো, যাকে তুমি পিছনে ফেলে এসেছ, সে খুব দ্রুত আবার তোমার সাথে দেখা করবে। তোমার ব্যবহারিক জীবন এতটাই উপভোগ্য হবে যে মানুষ তোমাকে দেখার কল্পনা করবে। তুমি চারদিক থেকে নতুন পথ দেখতে পাবে তোমার মতো হয়ে ওঠার জন্য। তুমি যে কাজই করো না কেন, চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই তোমার পরীক্ষার সময় শেষ হয়ে যাবে। ফলাফল পাওয়ার এটাই উপযুক্ত সময়। শান্ত থাকো, তোমার হৃদয়কে শান্ত করো। তোমার সাথে যা ঘটছে তা সর্বোত্তম। এগিয়ে যাও, খুশি থাকো। তোমার সময় মূল্যবান, তুমিও মূল্যবান। তোমার সময়ের মূল্য বুঝো, সফল হও। সমালোচনা এড়িয়ে চলো। হঠাৎ করেই বড় কিছু ঘটবে। এই বার্তা তোমার কাছে পৌঁছায়নি, মহাবিশ্বের আশীর্বাদ পৌঁছে গেছে। তোমার উপর এত বেশি বর্ষিত হয়েছে, তারা তোমার প্রতি এত সদয় হচ্ছে যে তুমি এখন তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার মনে যা ইচ্ছা ছিল, ধীরে ধীরে ঈশ্বরের কৃপায় সেই ইচ্ছাগুলো পূরণ হবে। এমন জিনিসে জড়িয়ে পড়া বন্ধ করো যা তোমার সময় নষ্ট করে। সুখ তোমার জীবনে কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করবে। নতুন শক্তি, নতুন শক্তি নিয়ে তোমার জীবনে এগিয়ে যাও। তুমি আরও অনেক কিছু পেতে যাচ্ছ। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কিছু শুভ ঘটনা ঘটবে। তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা বাড়বে। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে, উজ্জ্বল হয়ে উঠবে। যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক অলৌকিক বার্তা চলে যায়, তাহলে এটা কাকতালীয় নয়। এটা মহাবিশ্বের ইচ্ছা যে তুমি তোমার দিকে শক্তি আকর্ষণ করছ। স্বর্গ থেকে একজন দেবদূত আসছেন, শুধু তোমার জন্য প্রস্তুত থাকো। তুমি একটি সফল যাত্রা শুরু করতে যাচ্ছ। এই বার্তা তোমার জীবন বদলে দেবে। কিছু জীবন বদলে দেওয়ার মুহূর্ত তোমার সামনে আসতে চলেছে। যে সমস্যাটির সাথে তুমি অনেক দিন ধরে লড়াই করছো, এখন সেই সমস্যা হঠাৎ করেই চলে যাবে। দ্বিধা ছাড়াই তোমার কর্মের উপর মনোযোগ দেওয়া উচিত। ফলাফলের জন্য চিন্তা করো না। প্রতিটি কাজ তোমাকে শুভ ফলাফল দেবে এবং শীঘ্রই তোমার নষ্ট কাজও সম্পন্ন হতে শুরু করবে। জীবন মুহূর্তের মধ্যেই আনন্দে ভরে যাবে। তোমার যা নেই তাও তুমি অর্জন করবে, কারণ এখন মহাবিশ্ব তোমার প্রতিটি চাহিদা পূরণ করবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদের জানান।
ভিডিওটি লাইক করুন। যদি তুমি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, যদি তুমি এই বার্তাটি শুনছ তাহলে এর অর্থ হল তোমার পূর্বপুরুষরা তোমাকে একটি মূল্যবান আশীর্বাদ দিয়েছেন। এটি কোন সাধারণ আশীর্বাদ নয়, বরং এমন একটি আশীর্বাদ যা কোটি কোটি মানুষের মধ্যে কেবল একজনই পায়। তোমার পূর্বপুরুষদের এই অনুরোধ এখন তোমার জীবনকে বদলে দিতে চলেছে। তুমি যেদিকে চেষ্টা করেছ, যেভাবে জীবনযাপন করেছ, তাতে তোমার পূর্বপুরুষরা খুব খুশি। তাদের আত্মা তোমাকে সাহায্য করতে প্রস্তুত এবং এখন তারা তোমাকে এমন একটি আশীর্বাদ দিতে চলেছে যা তোমার জীবনে সুখ এবং সমৃদ্ধির এক নতুন পর্যায়ে নিয়ে আসবে। মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের এই চিহ্ন তোমাকে জানাচ্ছে যে তুমি তোমার জীবনে যা কিছু ভালো কাজ করেছ তার ফল তুমি এখনই পাবে। তুমি কখনো কারো সাথে অন্যায় করনি। তুমি সবসময় সততা ও সততার পথে চলার চেষ্টা করেছ এবং সেই কারণেই এখন তোমার জীবনে এই ঐশ্বরিক আশীর্বাদ আসতে চলেছে। তুমি এই আশীর্বাদ কেবল সঠিক কাজ করার জন্যই নয়, বরং তোমার পূর্বপুরুষদের প্রার্থনার কারণেও পাচ্ছ। তারা তোমাকে তাদের শক্তি ও শক্তি দিয়ে পূর্ণ করতে প্রস্তুত, যাতে তুমি তোমার জীবনের সমস্ত জিনিস অর্জন করতে পারো যা তুমি ভেবেছিলে। তোমার পূর্বপুরুষরা তোমাকে নিয়ে খুব গর্বিত। তারা তোমার জীবনযাত্রা দেখেছে, তোমার সংগ্রাম দেখেছে এবং এখন তারা তোমাকে সেই সংগ্রাম থেকে মুক্ত করতে প্রস্তুত। এখন সময় এসেছে যখন তোমার জীবনে সেই সাফল্য আসবে যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে। মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে তোমার ভাগ্যের উচ্চতায় নিয়ে যাবে। এখন তোমার জীবনের যা কিছু আগে কঠিন মনে হয়েছিল তা সহজ হয়ে যাবে। তোমার সামনে যা কিছু বাধা হিসেবে দাঁড়িয়েছিল তা এখন চলে যাবে। তোমার জীবনে সমৃদ্ধি, সুখ এবং ভালোবাসার একটি নতুন পর্যায় শুরু হবে। এই আশীর্বাদ শুধু তোমার জীবনকেই বদলে দেবে না, বরং তোমার পরিবার এবং তোমার ভবিষ্যৎ প্রজন্মকেও প্রভাবিত করবে। তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমার শিক্ষকে শক্তিশালী করবে এবং তোমার আত্মাকে তোমার প্রয়োজনীয় শক্তি দেবে। এই আশীর্বাদ তোমাকে তোমার জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস দেবে। তুমি তোমার জীবনে কঠোর পরিশ্রম করেছ। তুমি এমন কিছুর জন্য সংগ্রাম করেছ যা তুমি কখনো ভাবনি। এখন তোমার জীবনে এমন এক মোড় আসতে চলেছে যেখানে তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। তোমার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব তোমার সাথে আছে এবং এখন তারা তোমাকে সেই আশীর্বাদ দিতে প্রস্তুত যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমাকে বুঝতে হবে যে এই আশীর্বাদ কোন সাধারণ কারণে আসছে না। এই আশীর্বাদ তোমার পূর্বপুরুষদের প্রার্থনার ফল এবং তাদের অনুরোধেই তোমার কাছে আসছে। তারা তোমার জন্য একটি বিশেষ প্রার্থনা করেছে যাতে তুমি তোমার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ কাটিয়ে তোমার গন্তব্যে পৌঁছাতে পারো। এই আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করবে। এটি কেবল তোমার আর্থিক অবস্থাকেই নয়, বরং তোমার মানসিক এবং আধ্যাত্মিক জীবনকেও প্রভাবিত করবে।
তুমি এখন তোমার জীবনে একটি নতুন শক্তি অনুভব করবে এবং এই শক্তি তোমাকে তোমার সমস্ত স্বপ্নের দিকে নিয়ে যাবে। তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমার জীবনের সেই সমস্ত জিনিসকে আকর্ষণ করবে যা তোমার জন্য সঠিক এবং উপযুক্ত। যদি তুমি কোনো বিশেষ অনুষ্ঠান বা ব্যক্তির জন্য অপেক্ষা করছো, তাহলে এখন সেই সময় এসেছে। মহাবিশ্ব তোমার জন্য দরজা খুলে দিয়েছে এবং তোমার পূর্বপুরুষদের শক্তি এখন তোমার জীবনকে সাজাতে প্রস্তুত। তুমি এখন তোমার জীবনে সঠিক এবং ইতিবাচক স্থান পাবে। তোমার জীবনের সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা এখন শেষ। এখন সময় এসেছে তোমার চিন্তাভাবনাকে আরও স্পষ্ট এবং ইতিবাচক করার, যাতে এই আশীর্বাদ তোমার জীবনে পুরোপুরি প্রভাব ফেলতে পারে। এই আশীর্বাদ তোমাকে এমন এক নতুন দিকে নিয়ে যাবে যেখানে তুমি তোমার জীবনে সাফল্য এবং সমৃদ্ধির উচ্চতা স্পর্শ করতে সক্ষম হবে। তোমার অতীতের সমস্ত খারাপ স্মৃতি ছেড়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে। তোমার পূর্বপুরুষরা তোমাকে বলছে যে এখন তোমাকে তোমার পুরানো ব্যথা এবং তিক্ততা ত্যাগ করতে হবে, যাতে এই আশীর্বাদ তোমার জীবনে পুরোপুরি প্রভাব ফেলতে পারে। এই আশীর্বাদ তোমাকে তোমার জীবনের আসল শক্তির সাথে পরিচয় করিয়ে দেবে। তুমি কখনো তোমার ভেতরের সেই শক্তিকে চিনতে পারোনি যা এখন তোমার সামনে আসবে। তোমার পূর্বপুরুষরা তোমাকে এই বার্তা দিচ্ছে যে এখন তুমি তোমার জীবনের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তোমাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং এই আশীর্বাদকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে। মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই শান্তি এবং সান্ত্বনা দেবে যা তুমি এতদিন ধরে খুঁজছিলে। এই আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি অভাব পূরণ করবে যা তুমি এখন পর্যন্ত অনুভব করছিলে। এখন তুমি সেই সমস্ত সুখ পাবে যা তুমি সবসময় স্বপ্ন দেখেছিলে। এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে এখন আপনাকে আপনার পূর্বপুরুষদের অনুরোধে আপনার জীবনে আসা সমস্ত আশীর্বাদকে স্বাগত জানাতে হবে। এই আশীর্বাদ আপনার জীবনে একটি নতুন আলো আনবে। আপনি এখন আপনার জীবনে কেবল ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। এই আশীর্বাদ আপনার সমস্ত অপূর্ণ স্বপ্ন পূরণের সময় এনেছে। আপনি যদি কখনো ভেবে থাকেন যে আপনার কঠোর পরিশ্রমের ফল কখন পাবেন, তবে এখন সেই সময় এসেছে। আপনার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব আপনার জন্য পথ প্রস্তুত করেছেন যাতে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারেন। এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে এখন আপনার জীবনে কেবল সুখ এবং সাফল্য থাকবে। এখন আপনি আপনার জীবনে কোনো কিছুর অভাব অনুভব করবেন না। এই আশীর্বাদ আপনাকে সেই সমস্ত জিনিসের ফল দেবে যার জন্য আপনি এত কঠোর পরিশ্রম করেছিলেন। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। এখন আপনি আপনার জীবনে একটি নতুন সূচনা অনুভব করবেন। আপনাকে কেবল আপনার ভিতরের শক্তিতে বিশ্বাস করতে হবে এবং এই আশীর্বাদকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে। এই সময়টি আপনার জন্য খুবই বিশেষ।
মহাবিশ্ব এবং আপনার পূর্বপুরুষরা আপনার জন্য যে আশীর্বাদ পাঠিয়েছেন তা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আপনি এখন সেই সমস্ত জিনিস অনুভব করবেন যার জন্য আপনি এত প্রার্থনা করেছিলেন। তোমার এই আশীর্বাদ তোমার জীবনের এক নতুন সূচনার প্রতীক। এখন তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সুখকে স্বাগত জানানোর সময় এসেছে। মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় যাওয়ার কল্পনা করেছিলে। মহাবিশ্বের এই চিহ্ন তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করবে। এই আশীর্বাদ তোমার জীবনে ভালোবাসা, সমৃদ্ধি এবং সুখের এক নতুন পর্যায় নিয়ে আসবে। তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমার শিখকে শক্তিশালী করবে এবং তোমার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি দেবে। এখন তোমাকে যা করতে হবে তা হল এই আশীর্বাদকে সম্পূর্ণরূপে গ্রহণ করা এবং তোমার জীবনের নতুন পরিবর্তনগুলিকে স্বাগত জানানো। তোমার পূর্বপুরুষরা তোমার জন্য যে আশীর্বাদ পাঠিয়েছেন তা এখন তোমার জীবনে সেই সমস্ত সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে যা তুমি কল্পনা করেছিলে। তাই বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে একটুও অনুপ্রেরণাদায়ক মনে হয়, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং একই রকম মহাবিশ্বের বার্তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আপনি প্রতিটি ভিডিওর নোটিফিকেশন প্রথমে পান। বন্ধুরা, কখনো কখনো জীবনে কিছু ঘটনা কোনো কারণ ছাড়াই ঘটতে শুরু করে, কিন্তু সত্য হল যে সবকিছুর পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ থাকে। যদি আজ এই ভিডিওটি আপনার সামনে আসে, তাহলে বুঝতে হবে যে এটি একটি লক্ষণ, একটি বড় লক্ষণ। সাফল্য পাওয়ার কয়েকদিন আগে আপনি এই ভিডিওটি দেখতে পাবেন এবং এই ভিডিওটি আপনাকে খুঁজছিল। এটিকে একেবারেই উপেক্ষা করবেন না। আপনি আপনার জীবনে খুব কঠোর পরিশ্রম করেছেন, আপনার অনেক ধৈর্য আছে এবং যখন একজন মানুষ এত সত্য এবং নিষ্ঠার সাথে তার স্বপ্নের দিকে এগিয়ে যায়, তখন মহাবিশ্ব নিজেই তার পথ সহজ করতে শুরু করে। এই ভিডিওটি তার পথের একটি অংশ। যখন সাফল্য আপনার দরজায় আসতে চলেছে, যখন আপনার ইচ্ছা পূরণের খুব কাছাকাছি, তখনই কেবল মহাবিশ্ব আপনাকে এই ধরনের লক্ষণ পাঠায়। অতএব যদি আপনি এই সময়ে এই ভিডিওটি পেয়ে থাকেন, তাহলে এর স্পষ্ট অর্থ হল আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হতে চলেছে। তোমার জীবনে সেই পরিবর্তন আসতে চলেছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। তুমি কি কখনো অনুভব করেছ যে কিছু বারবার তোমাকে সংকেত দিচ্ছে, যেন একটা কণ্ঠস্বর তোমাকে ডাকছে, কেউ তোমাকে খুঁজছে? আজ সেই মুহূর্ত। তোমার মনে যে প্রশ্নগুলো ছিল, যেগুলোর উত্তর তুমি গত পরশু থেকে খুঁজছিলে, সেই উত্তর আজ তোমার সামনে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি সেই উত্তর চিনতে পারবে? একবার ভাবো, যখনই কারো জীবনে বড় পরিবর্তন আসে, যখন সাফল্য পা ছুঁতে শুরু করে, যখন সুখের বৃষ্টি শুরু হতে চলেছে, তার আগে এক অদ্ভুত অস্থিরতা অনুভূত হয়। তুমি কি কখনো অনুভব করেছ যেন সবকিছু বদলে যেতে চলেছে? কিন্তু সেই পরিবর্তন এখনই দৃশ্যমান নয়। যদি তুমি এই মুহূর্তে এমন অনুভব করছো, তাহলে বুঝতে পারো যে তোমার সাফল্য মাত্র এক ধাপ দূরে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের দরজা। তোমার জীবনে যে সংগ্রাম হয়েছে, তোমার স্বপ্নের কথা ভেবে তুমি যে রাতগুলো জেগে কাটিয়েছ, সবই বৃথা যাবে না। প্রতিটি অশ্রু, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি প্রার্থনা এখন উত্তর পেতে চলেছে। মহাবিশ্ব তোমার কঠোর পরিশ্রম দেখেছে, তোমার ইচ্ছা শুনেছে। এখন সঠিক সময় এসেছে। হয়তো এই ভিডিওটি তোমাকে খুঁজে পেয়েছে, কারণ এখন অপেক্ষার অবসান হতে চলেছে। তোমার জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা তুমি গতকাল কখনো কল্পনাও করনি। যে জিনিসটা তুমি অনেকদিন ধরে পাচ্ছনি, যে স্বপ্ন তুমি দেখছিলে, সেই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে। কিন্তু একটা কথা মনে রেখো, এই মুহূর্তটা খুবই বিশেষ। এই মুহূর্তটা বুঝো, এই সংকেতটা অনুভব করো, কারণ এই সংকেত সবার কাছে পৌঁছায় না। এটা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের ভাগ্য জেগে উঠতে চলেছে, যারা সাফল্য পেতে চলেছে। হয়তো তুমিও অনুভব করেছ যে সম্প্রতি তোমার জীবনে ভিন্ন কিছু ঘটছে। পুরনো সম্পর্ক ভেঙে যাচ্ছে, নতুন সম্ভাবনার উদয় হচ্ছে। অনেক সময় মনে হয় যে সবকিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু আসলে এটা একটা সংকেত যে বড় কিছু ঘটতে চলেছে। কারণ প্রায়শই ঝড়ের পরেই ভোর আসে। এখন তোমার জীবনে সেই ভোর আসতে চলেছে। সেই সাফল্য, সেই সুখ এবং ভালোবাসা যার জন্য তুমি এত বছর ধরে অপেক্ষা করে আসছিলে, এখন তোমার দরজায় কড়া নাড়ছে। তাই আজই এই মুহূর্তটাকে আলিঙ্গন করো। তোমার স্বপ্নের উপর বিশ্বাস রাখো, তোমার প্রার্থনার শক্তি অনুভব করো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের উপর বিশ্বাস রাখো, কারণ এই ভিডিওটি ঠিক এভাবে আসেনি। এটি এমন একটি বার্তা যা তোমাকে জানাতে এসেছে যে তোমার কঠোর পরিশ্রমের ফল এখন খুব কাছে। এখন আর মাত্র একটি ধাপ এগোলে তোমার জীবন বদলে যাবে। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা কেবল একটি কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার কঠোর পরিশ্রম, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাসের ফল। যখনই কোনো বড় অলৌকিক ঘটনার মুহূর্ত আসে, তখন প্রায়শই মনে হয় যেন সবকিছু থেমে গেছে, সবকিছু জটিল মনে হয়, কিন্তু বাস্তবে তারা কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব তোমার উদ্দেশ্য দেখছে, এটা তোমার প্রার্থনা শুনছে। আর যখন তোমার চিন্তাভাবনা এবং মহাবিশ্বের শক্তি একই দিকে প্রবাহিত হতে শুরু করে, তখন এমন কিছু ঘটে যাকে তুমি অলৌকিক বলে ডাকো। কিন্তু এই অলৌকিক ঘটনা জাদু নয়, এটা তোমার নিজস্ব শক্তি।
মনে রেখো, এই শান্ত মুহূর্ত, এই বিরতি, এই অস্থিরতা, এগুলো সবই লক্ষণ যে বড় কিছু ঘটতে চলেছে। তুমি হয়তো এখনও উত্তর পাওনি। তুমি হয়তো অনেকবার ভেবেছ আমার কঠোর পরিশ্রম কখন ফল দেবে, কিন্তু এখন সেই সময় এসেছে। তোমার পথে যত বাধাই আসুক না কেন, এখন সেগুলো দূর হতে চলেছে। বছরের পর বছর ধরে তুমি যে দরজায় কড়া নাড়ছিলে, সেগুলো আপনা আপনি খুলে যাবে। তোমাকে শুধু তোমার বিশ্বাস রাখতে হবে এবং তোমার উদ্দেশ্য পরিষ্কার রাখতে হবে। কারণ যখন তোমার হৃদয়ের সত্য এবং মহাবিশ্বের শক্তি মিলিত হয়, তখন কিছুই অসম্ভব থাকে না। যখন তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার স্বপ্ন একই ছন্দে আসে।